আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম 21শে ফেব্রুয়ারি উপলক্ষে খুবই জনপ্রিয় একটি কবিতা একুশের কবিতাটি নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শুরু করি তাহলে কবিতা আবৃত্তি। আবৃত্তি করছি কবি আল মাহমুদের লেখা একুশের কবিতা। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে ছিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার ওই ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। বন্ধুরা, এই ছিল আমার একুশে কবিতাটি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো কবিতা চাইলে কমেন্টে জানাবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।